হ্যালো বন্ধুরা, আজ তোমাদের জন্য একটা নতুন ভিডিও। তো হ্যাপি সাতরাতে তৈরি বালাজি সাউন্ড, তো মার্কেটে নতুন ষোলো আজ। এটা ঠিকানা হচ্ছে দেনুর পুটসুরি। তো এটা আজ পাঁচটা হাজারের সেটিং হলো, নতুন ষোলো হ্যাপি সাতরাতে বালাজি সাউন্ড। তো কেমন বাজছে দেখো ভিডিওটি সেটটা, আর যারা ভাড়া করবে কন্ট্যাক্ট নম্বর আমি দিয়ে দেবো। তো চলো ভিডিওটি দেখতে থাকো, বালাজি সাউন্ড দেনুর।